আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই সুন্দর বর্ডার ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি এই প্যাটার্নটা আমি কিভাবে এঁকে নিয়েছি। একটি স্কেল দিয়ে সমান গ্যাপ রেখে তিনটি দাগ এঁকে নেব। এবার উপরের দিকে হাফ ইঞ্চি গ্যাপ রেখে রেখে ডট এঁকে নেব এবং নিচেও হাফ ইঞ্চি গ্যাপ রেখে ডট এঁকে নেব। পলিস্টার থ্রেডগুলো চারটা করে নিয়ে এভাবে করে কাঁথা স্টিচ দিয়ে দিচ্ছি। পাশাপাশি কাঁথা স্টিচের আমি তিনটা করে লাইন দিব এভাবে করে। এভাবে করে পাশের দুই লাইনে আমি কাঁথা স্টিচ দিয়ে করে নিচ্ছি। এবার মাঝের লাইনটাতে আমি পার্ল স্টিচ দিয়ে দিচ্ছি। এটাকে অনেকে গিট সেলাইও বলেন। এভাবে করে দিয়ে নিচ্ছি। এখানে আমি চারটা করে সুতা ব্যবহার করেছি। ঠিক এভাবে। এবার এই ডটগুলোতে আমি লেজি ডেজি স্টিচ দিয়ে দিব, মাঝ বরাবর একটা, আর পাশাপাশি দুইটা একটু ছোট সাইজ করে লেজি ডেজি স্টিচ দিয়ে দিব, ঠিক এভাবে। এবার নিচে স্টার শেপের একটা ফুল করে নিব। এটা এক্সপ্লেন করার কিছু নেই, এটা একটু দেখে বুঝে নিতে হবে। এইখানেও আমি চারটা করে সুতা নিয়েছি। এভাবে। এখন আসি এই ডিজাইনটা আপনারা কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন। এটা স্লিভে, সালোয়ারের নিচের পোর্শনে, ওড়নায়, যে কোনো জায়গায় বর্ডার হিসেবে খুব ভালো মানিয়ে যাবে। বিশেষ করে ব্লাউজের বর্ডার হিসেবে এই জিনিসটা অনেক বেশি মানিয়ে যাবে। তো এভাবে করে আমি করে নিয়েছি। ব্যাস, আমার ডিজাইনটা কমপ্লিট। এটা হচ্ছে ফাইনাল লুক। আমি স্লিভে করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।